হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো এই যে তোমাদের সামনে চলে আসলাম একটা বলক নিয়ে। বলক মানে কি, একটা মানে ঘটনা দেখে খুবই অবাক লাগছে, সেই কথাটা তোমাদের মাঝে একটু প্রকাশ করব। তো জানো তো, আমাদের হচ্ছে গ্রামে একটা মানে বৃদ্ধ লোক ছিল, মানে তার দুটো ছেলে একটা মেয়ে, কিন্তু প্রায় সে 2 কোটি টাকার মালিক। সে আজকে মারা গিয়েছে, কিন্তু আমার এতটাই খারাপ লাগছে মানে বলে বোঝাতে পারবো না। কারণ আমাদের বাড়িতে আসলে পরে অনেক আমাকে ডাকাডাকি করতো, দাদু দাদু বলতো। তাই তো সে এমনভাবে মারা গেছে, সে মৃত্যুকে কখনো মেনে নেওয়া যাচ্ছে না। কারণ কি, সে হচ্ছে বউটা খুবই অবহেলা করতো, কিন্তু তাকে ছিকল দিয়ে বেঁধে রেখে তারপরে রাখা হয়েছিল। কিন্তু এমন একদিন পরিস্থিতির শিকার যা হয়েছে, মানে সে বাঁধা অবস্থায় তার বউ মানে কোনোদিন তার কাছে যায় নাই, সে বাধাই ছিল বাধাই ছিল, কিন্তু বাধা থাকা অবস্থায় তার তালাটা পিছনে ছিল। তালাটা থেকে দেখা যায় কি গায়ের ভিতরের তালাটা ঢুকে তার ভিতরে ঘা হয়ে গিয়েছিল, তবুও তার স্ত্রী তার কাছে যায় নাই। এই দুঃখজনক কথাটা মানে মনে করে এতটাই খারাপ লাগে, মানে বলে বোঝাতে পারবো না। কারণ সৃষ্টি সেরা জীব হচ্ছে মানুষ, সে যেই হোক না কেন মানুষকে অবহেলা করলে তার কখনো মানে পরিণাম ভালো হয় না। মানুষকে কখনো অবহেলা করতে নেই, কারণ মানুষকে যে অবহেলা করে সে মানে সৃষ্টিকর্তার কোনো জীবই না। কারণ আমি তো মনে করি সেটা, কারণ সে যে ধর্মই হোক না কেন সব মানুষকেই মানে একতা মানে তাকে শ্রদ্ধা করা উচিত। কারণ দেখা যায় কি, একটা মানুষের রক্ত কিন্তু ভিন্ন না, দেখা যায় গা কেটে কি একই রকমের রক্ত বেরোয়, তাহলে কিসের এত জাত, কিসের এত ধর্মবিরোধী? কারণ দেখা যায় কি সৃষ্টিকর্তা মানে যাকে যে স্থানে পাঠাইছে সেই সেই স্থানে জন্মগ্রহণ করছে। মানে আমাকে একজনকে ইসলাম ধর্ম দিয়েছে, একজনকে হিন্দু ধর্ম দিয়েছে, একজনকে খ্রিস্টান ধর্ম দিয়েছে, একজনকে মানে বৌদ্ধ ধর্ম দিয়েছে। কিন্তু তাই বলে কি ইসলাম ধর্মকে হিংসা করা হবে, হিন্দু ধর্মকে হিংসা, এটা ঠিক না।
ভালো করছিস।
কারণ এ যে করে সে মানুষের ভিতরে পড়ে না, সে একটা পশুত্ব। যে ধর্মকে হিংসা করে সেটা পশুত্ব। আমি মনে করি কি, যার যার ধর্ম তার তার পালন করা উচিত। কারণ সৃষ্টিকর্তা যাকে যে ধর্ম দিয়েছে সেই ধর্মই তাকে পালন করা উচিত, এবং অন্য ধর্মটাও সৃষ্টিকর্তাই দিয়েছে, সে ধর্মটাকে শ্রদ্ধা করা উচিত। এটাই তো আমি মনে করি। কিন্তু সেই লোকটা এমন পরিস্থিতিতে মারা গিয়েছে বলে বোঝাতে পারবো না। মানে ওই সব গল্প শুনে আজকে আমার মনটা এত খারাপ যে সে হচ্ছে তার একটা স্ত্রী সহধর্মিণী, সে যদি তার মানে স্বামীকে দেখাশোনা একটু না করে তাহলে সে কীরকম স্ত্রী? আর সৃষ্টিকর্তার তরফের থেকেই স্বামী স্ত্রী কিন্তু একটা আলাদা সম্পর্ক করে দিয়েছে। সেই সম্পর্ককে যদি কেউ মর্যাদা না দেয়, সে কিন্তু মানুষের ভিতরে পড়ে না, সে ছেলেই হোক আর পুরুষই হোক। কারণ সৃষ্টিকর্তা শুধু দুইটা জিনিসই আলাদা করেছে, সে হচ্ছে নারী আর পুরুষ। কিন্তু সেই নারী পুরুষকে আলাদা করেও সে কিন্তু দুটো জিনিসকে এক করে দিয়েছে। সেই দুটো জিনিসকে যদি শ্রদ্ধা করা না হয় তাহলে কিন্তু সে মানুষের ভিতরে পড়ে না। আর শেষ সময় যদি তার স্বামীকে না দেখা হয় কিংবা স্ত্রীকে না দেখা হয়, তাহলে কিন্তু সে মানে সৃষ্টিকর্তাকে অসম্মান করা হয়। আমি তো মনে ভাবি এটা। এখন আপনারা কি মনে ভাবেন আমাকে অবশ্যই কমেন্টে একটু জানাবেন। আর মনে করলেন কি একটা কথা কি, যে নাকি হিংসা করে তার মতন পাপ মানুষ কিন্তু হয় না, সে একটা পাপী মানুষ। আর যা দেখবেন যে একজন ধর্ম করে না, মানুষকে সরলতাভাবে চলে, মানে ধর্মই করে, সম্মান করে, কিন্তু সে অত দেখায় না, সে কিন্তু অনেক ভালো মানুষ। আর একজন ধর্ম দেখালো কিন্তু সে তার মনের ভিতরে হিংসা, সেটা কিন্তু একদমই খারাপ। তো দেখো বন্ধুরা, বলতে বলতে বাবার বোঝাটা উঠাই দিলাম। এক পুত্রহীন পিতার মানে অবস্থা কি, আমি হচ্ছি আর একটা কথা বলি, আমি এই যে সন্তান হয়ে বাবাকে একটু সাহায্য করতে পারি না, এটাও কিন্তু একটা খারাপ কাজ লাগে, আমার মনের কাছে খারাপ লাগে। তো দেখো ওই যে বাবা হচ্ছে বোঝাটা নিয়ে যাচ্ছে, এই যদি আমি একটা ছেলে হতাম হয়তো পারতাম, কিন্তু এখন কিছু আমার করার নেই, না করে মানে পারি না। তো বোঝাটা উঠায় দিয়ে আমার মনটাও খারাপ লাগছে। আর ওই সব কথা ভাবতে ভাবতে অনেকটাই খারাপ লাগছে যে মানুষের এখন বিবেক বিবেচনা যে কোথায় গিয়ে দাঁড়াইছে তার বলে বোঝাতে পারছি না। একদমই মানুষের এইসব ব্যবহার দেখে আমার ভালো লাগে না। কারণ মানুষে যদি এতটাই মানে এইভাবে চলে, সেটা কিন্তু মনের কাছে খুবই খারাপ লাগে। এই বিশৃঙ্খলা মৃত্যুর কথা শুনে এবং দেখে আমার এতটা খারাপ লাগছে, তাই ভাবলাম যে আমার বন্ধুদের মাঝে একটু শেয়ার করি। তো ওদিকে দেখো যে মনি হচ্ছে মুড়ি খাবে বলতে বলতে বাড়ি আমি চলে এসেছি। মনি মুড়ি খাবে, তাই আমিও কটা মুড়ি খাবো, কারণ এখন আর ভাত খেতে ইচ্ছা করছে না, তাই ভাতও বাড়িতে নেই, তাই কটা মুড়ি মাখায় নিতে। তো এখন কয়েকটা মুড়ি মাখায় খাবো। এ দেখো পেঁয়াজ, মরিচ আর
আজকে হচ্ছে বাড়িতে হচ্ছে ভাত নাই তো ভাত খেতে ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে কটা মুড়ি মাখায় খাই।
তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ কি এখন আর ভাত খেতে ইচ্ছা করছে না। ওই সব কথা ভাবতে ভাবতে মনে হচ্ছে না যে আমি কিছু খেয়ে নেই।
তাই এই দেখো পেঁয়াজ, মরিচ আর হচ্ছে তেল দিয়ে নিছি।
তো দেখো এই যে তেল টেল দিয়ে ভালো করে মেখে নিলাম, কারণ একটা চিন্তারই কথা, মানুষের ভিতরে যে এতটা মানে নির্জলতা ভাব এসেছে, সেটা ভাবাটাই মনে আমার খারাপ লাগছে।
আর এদিকে এই যে কুরকুরে চানাচুর, এইটা দিয়ে এই যে মুড়ি মাখা খাবো। বাড়িতে মানে শশাও নেই, শশা থাকলে শশা দিয়ে মাখিয়ে নিতাম, কিন্তু শশা নেই।
তো এখন মনে হচ্ছে না ভাত টাত খাই, তাই এই যে মুড়ি করা মেখে নিচ্ছি, তারপরে খাবো মনি আর আমি।
স্বাভাবিকভাবে চানাচুর দিয়ে মনি আর আমি খেতে বসে যাবো।
মনি মুড়ি খেতে খুবই পছন্দ করে, তাই ভাবলাম যে আমিও কয়টা খেয়ে নেই।
দুপুরের নাস্তা আজকে এরকম করতে হয় না কিন্তু।
এইসব চিন্তা করে আমার মাথাটা একদম নষ্ট হয়ে যাচ্ছে।
আজকে হচ্ছে আমাদের দুপুরের নাস্তা।
কারণ সবাই ফেলতে পারে, স্ত্রীতে যে এইভাবে ফেলে দেবে এটা মানে একদমই খারাপ লাগছে।
এটা হচ্ছে আমাদের দুপুরের নাস্তা।
সে স্বামী যত খারাপই হোক না কেন, মানে যতই হোক, তাকে তো দেখতে হবে।
বাবু মুড়ি খেতে পছন্দ করে।
দেখবেন কি একজন যত মানে বেয়াদবই হোক স্ত্রী কিংবা স্বামী, দেখবেন শেষ সময় ওই স্ত্রী ছাড়া কোনো স্বামীর গতি হয় না, আর ওই স্বামী ছাড়া কোনো স্ত্রীর গতি হয় না।
ঘাইমেছি অস্থির হয়ে গেছি।
আজকে তার ওই লোকটা মারা গেছে, এখন বুঝতেছে না, দেখা যায় 2, 4, 5 মাস পর থেকেই বুঝবে যে আমার স্বামীটা আমাকে কতটা ভালোবাসতো, এটা তো বুঝবে।
বিদ্যুৎ নাই তো তাই বাইরে বসি।
একটা কথা কি, কেউ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, দাঁত যেদিন চলে যায় সেই দিন হলো বোঝে যে দাঁতের কতটা প্রয়োজনই ছিল, এই দাঁত দিয়ে কত চিবাই খেতাম। কিন্তু দাঁত থাকতে কিন্তু সেটা বুঝি না, আমরা মূল্য দিই না। কিন্তু এটা ঠিক না, এটা মানে
মুখ্য রুচি খাবার।
একদমই ভুল কাজ। কারণ এমনটাই মানে করতে হবে, সবার উপর সবার শ্রদ্ধা করতে হবে, মানুষকে শ্রদ্ধা করতেই হবে।
ধরো
মানুষকে জীবের ভিতরেই ঈশ্বর বিরাজ করেন। তাই সৃষ্টিকর্তা কি বলেছেন যে আমি যে স্থানে থাকি আমি জীবের মধ্যে বিরাজ করি, কারণ জীবের মধ্যে আমাকে খুঁজে পাওয়া যাবে, এটাই তো বলেছেন। সব ধর্মেই কিন্তু এই ধরনের কোয়ালিটি কথাই আছে, যে যেই ধর্মই বলুক না কেন সব ধর্মের ভিতরে এই একটা কথা আছে, মানে তোমরা সৎ নীতি মানে চলো, মানে সম্মান করো, সব মানে তোমাদের ই হয়ে যাবে, এটাই তো কথা, তাছাড়া তো আর কোনো কথা নাই।
বৃষ্টির দিনে কে কে মুড়ি খেতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাও।
দেখবেন কি ঘুরে ফিরে হিন্দু আর মুসলিম নাই, ঘুরে ফিরে কিন্তু কথাটা এক জায়গায় আসে, সব ধর্মের কথাটাই এক জায়গায় আসে, মানে মানুষ সৃষ্টির সেরা জীব, এটাই কিন্তু কথাটা ঘুরে ফিরে আসে, আর তাকে ই করায় এটাই কিন্তু আসে, তাছাড়া অন্য কোনোটাই আসে না।
আজকে দুপুরে এই খাওয়া দাওয়া, কারণ একদমই খেতে ইচ্ছা করতেছে না।
সে বলেছে যে মানুষকে সম্মান করা শেখো, এটাই কিন্তু কথা আসে। তো যাই হোক, এইসব কথা বলতে বলতে আর ভালো লাগছে না, ভাবতে ভাবতেও ভালো লাগছে না, আজকের একদমই খারাপ লাগছে।
একটা একটু রেখে দেই।
মানে মানুষ যে এত নিচে নামতে পারে তা এখন ভাবা যাচ্ছে। তা আগে কখনো ভাবিনি যে মানুষ এত নিচে নামা পারে যে একটা বাঁধা অবস্থায় তালাটা পেটের ভিতর ঢুকে গেছে, আর স্ত্রীটি কখনো তার কাছে যায় নাই।
দুপুরে হচ্ছে এটাই খাওয়া দাওয়া। ভাত ভুত একদমই খেতে
একজন শত্রু ব্যক্তি হলেও কিন্তু সে আসে, আর পাশের বাড়ির মানুষ স্নান করায় দেয়, তবু স্ত্রীতে যায় না।
ভালো লাগতেছে না তো।
যার কোটি 2 কোটি টাকা সম্পদ আছে, তারপরেও এরকম পরিস্থিতি। তাহলে একটা কথা কি, টাকা থাকলে মনুষ্যত্ব জাগে না। তো দেখি গাইস বাবা বাজার থেকে এসেছে, কি নিয়ে এসেছে।
হ্যালো গাইস, এই যে বাবা বাজার থেকে চলে এসেছে, তাই কি কি বাজার করে এনেছে। এই যে মনির জন্য এনেছে সবজি কলা, আর হচ্ছে কাঁচা মরিচ, আর এদিকে হচ্ছে একটা মাছ এনেছে, সিলভার কাপ মাছ।
আর যে বিস্কুট মনির জন্য, হলুদের গুঁড়া, ওটা কি লবণ, ওষুধ দিবি, ওই লবণ দিয়ে ঘাস মারা ওষুধ দিবি, সেই লবণ। এই তো আমাদের গরিবের বাজার, ছোট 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 খাটো বাজার। আর এই যে একটা মাছ এনেছে, মাছটা দেখতে একটা ইলিশ মাছের মতন লাগতেছে, বাংলার ইলিশ যাকে বলে। কারণ আমাদের তো আর ইলিশ কিনে খাওয়ার সামর্থ্য নাই, তাই সিলভার কাপ মাছ দিয়ে আমরা ইলিশ চালিয়ে যাব। ছোট বাবুকে বলবো এটা ইলিশ মাছ আমাদের। এই যে মাছটা কিন্তু অনেক ভালো মনে হচ্ছে।